তো হ্যালো গাইস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হলো এই যে ভিডিও কাপাকাপি হয়ে যায়, মানে ভিডিও বিশাল জার্কিং হয়, কাঁপে, হাত নড়ে যায়, ওর জন্য কিছু ট্রিক আছে আমার কাছে, যেটা তোমরা যদি ফলো করো তাহলে তোমার ভিডিও কাঁপবে না, যদি তোমার ফোনে OIS না থাকে তো। আর যদি থাকে তাহলে কোনো ব্যাপার নেই, কারণ আমার ফোনে OIS নেই, তাই আমি এই ট্রিকটা ইউজ করি, তাই ভিডিও কাঁপে না কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই। যেমন ক্যাপকাট, তোমার VN app, আরও অনেক অ্যাপ আছে যেগুলোতে ভিডিওটাকে স্টেবল রাখে, স্মুথ রাখে। ওইসব অ্যাপ্লিকেশন ছাড়াই আমি একটা ট্রিক বলবো, ওই ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে তোমার ভিডিও স্টেবল থাকবে। OISটা এমন টেকনোলজি যেটা তোমার ভিডিও যদি কাঁপে সেটাকে ওরা অ্যাডজাস্ট করতে পারে। আর এখন মোটামুটি সমস্ত ফোনেই OIS আছে, যাদের নেই তারা ভিডিওটা দেখো, অনেক কাজে লাগবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের সামনে এখন একটা ভিডিও করে দেখাবো, আর ওটা স্টেবল করে দেখাবো। ব্যাক ক্যামেরা ওপেন করে ফেলেছি, তোমাদের সামনে এবার একটা ভিডিও করব, করে ওটা স্টেবল করে দেখাবো। তো কথা না বাড়িয়ে ভিডিওর দিকে আগানো যাক। দেখো তো গাইস, তোমাদের সামনে একটা steble video বানিয়ে দেখাবো। আমি এখন দৌড়াচ্ছি ফোন নিয়ে, তো এটা স্টেবল করে দেখাবো। তো যেই ভিডিওটা করলাম ওটাই এখন তোমাদের সামনে আমি স্টেবল করে দেখাবো। তো এই ট্রিকটা ফলো করো। তোমাদের মেনুতে দেখবে ফটোস বলে একটা অপশান আছে, গুগল ফটোস যেটা, ওটা ওপেন করবে। ওপেন করার পর ভিডিওটা সিলেক্ট করবে, এখন যেই ভিডিওটা করলাম এটা। এবার এখানে দেখবে তিনটে অপশান আছে নিচে, একটা শেয়ার, একটা এডিট, একটা ডিলিট। এডিটে ক্লিক করবে। ক্লিক করার পর বা সাইডে দেখবে একটু লোডিং নিচ্ছে, এই যে বা সাইডে যে ভয়েসের যে অপশানটা, তার পাশের অপশানটা তোমরা ক্লিক করবে, এটা স্টেবিলাইজেশনের। এবার কিছুক্ষণ সময় নেবে, তারপর তোমরা ভিডিওটার রেজাল্ট দেখতে পাবে। ততক্ষণ আমি একটু আমার ছোট গিটার নিয়ে একটু মিউজিক বাজিয়ে নিই, ততক্ষণ তোমরা একটু অপেক্ষা করো আর আমি একটু মিউজিক বাজাই।
Wow! Beautiful!
হয়ে গেছে। এবার এখান থেকে সেভ করব। এই যে সেভ অ্যান্ড সেভ কপি লেখা আছে নিচে, এটা ক্লিক করব। কিছুক্ষণ টাইম নেবে, তারপর সেভ হয়ে যাবে। এবার ভিডিওটা আমি চালিয়ে দেখাবো তোমাদের, তোমরা বলবে কেমন লাগলো ভিডিওটা। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবে। তো আজ কমেন্টে বলবে যে ভিডিওটার রেজাল্ট তোমাদের কেমন লেগেছে। তো যাদের ফোনে OIS নেই, যাদের OIS ছাড়া ক্যামেরা, তারা এই ট্রিকটা যদি করো, তোমাদের ভিডিও কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই অনেক সুন্দর স্টেবিলাইজেশন হয়ে যাবে, কাঁপবে না। যদি তোমরা আমার ফটোগ্রাফির ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলে ভিডিও আছে আর শর্টও আছে, শর্টেও আমি ছাড়ি, তো তোমরা দেখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিও এখানেই শেষ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।